আসসালামু আলাইকুম। তুমি যদি 6 মাসের ভিতরে একটি সরকারি চাকরি নিতে চাও তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি যেভাবে তোমাকে বলবো ঠিক এইভাবেই যদি 6টি মাস তুমি চলতে পারো, তুমি নিশ্চিত থাকো তুমি একটি নয় একাধিক ভাইবা দিবে ইনশাল্লাহ, একাধিক ভাইবা দিবে। কিভাবে একটু দেখিয়ে দিই তোমাকে। অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, প্রতিদিন কিছু না কিছু জব সলিউশন থেকে তোমাকে কোশ্চেন সমাধান করতে হবে। প্রতিদিন তোমার জন্য একটা ম্যান্ডেটরি পার্ট তোমার জন্য, তোমাকে অবশ্যই কিছু কোশ্চেন সমাধান করতে হবে এই জব সলিউশন অংশ থেকে। তুমি কি করতে পারো, রিসেন্ট জব সলিউশনের 2016 সাল থেকে 2025 সালের একটি জব সলিউশন আছে, তুমি চাইলে এটা পড়তে পারো। অথবা তুমি সেলফ প্রিপারেশনে দেখবে বিভিন্ন পার্ট আছে, self preparation job solution part 1, part 2, part 3, part 4, এই 4টা পার্ট তোমাকে পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে। এখন এই জব সলিউশনটা তুমি কখন পড়বে? তুমি প্রতিদিন ভোর 4টা থেকে সকাল 8:30 এর মধ্যে তুমি যতটুকু পারো এটা তোমাকে এই 6 মাস রেগুলার কন্টিনিউয়াস করতে হবে। 6 মাস রেগুলার, কোনো দিন তুমি অফ করতে পারবে না। এই পদ্ধতি তোমাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এই জব সলিউশন মনে রেখো, যারা যত বেশি প্রশ্ন সমাধান করে তারা তত বেশি এক্সপার্ট হয়, তাদের ভুলের মাত্রা তত বেশি কমে যায়। এ শুধু তোমাকে কোশ্চেন সলভ করলে হবে না, তোমাকে প্রচণ্ড পরিমাণে লিখতে হবে যাতে বানানগুলো সঠিক থাকে। যত বেশি লিখবে তত বেশি এই বিষয়টা তোমার মাথায় সেভ থাকবে। তাহলে জব সলিউশনের পাশাপাশি তোমাকে প্রচণ্ড পরিমাণে লিখতে হবে। 2 নম্বর যেটা, ফোকাস অন উইক জোন, অর্থাৎ তুমি জব সলিউশন পড়ার সময় যে বিষয়গুলো তোমার সবথেকে উইক, ওই বিষয়গুলোকে তোমাকে বেশি ফোকাস দিতে হবে। দেখা যাচ্ছে জব সলিউশনের সময় তুমি সুদ কষা অঙ্ক পারো না, তাহলে সুদ কষা অঙ্কটা এমনভাবে তুমি তো সারাদিন জব সলিউশন পড়বে না, এরপরে তো তোমার কিছু সময় থাকবে, এই সময়গুলোতে তোমাকে ওই সুদ কষা অঙ্ক এমনভাবে প্র্যাকটিস করতে হবে তাহলে যেন ওই নেক্সট টাইম কোনো ধরনের কোশ্চেন জব সলিউশনের মধ্যে যেটা তুমি সলভ করছো তোমার ভুল না হয়। তুমি ধরো সমাস পারো না, তাহলে সমাসটাকে এত বেশি ফোকাস দাও যেন পরবর্তীতে তোমার সমাস ভুল না হয়। তুমি ধরে নিই এক কথায় প্রকাশ পারো না বা বাক্য সংকোচন পারো না, এমনভাবে ফোকাস দাও ওইটার উপরে যেন তোমার পরবর্তীতে এটা ভুল না হয়। আমি ধরে নিলাম তুমি ন্যারেশন পারো না, ন্যারেশনের উপর এমন বেশি ফোকাস দাও যেন তোমার পরবর্তীতে কোনো রকমের আর সমস্যা না থাকে। অর্থাৎ তুমি জব সলিউশনটাকে এমনভাবে পড়বে এবং এখান থেকে তোমার উইক জোনটাকে প্রতিনিয়ত যাচাই করবে, প্রতিনিয়ত উইক জোনটাকে খাতাতে লিখবে যে তোমার কোনটা কোনটা উইক জোন, কোথায় কোথায় উইক জোন। এই উইক জোনটাকে তুমি কি করবে, বেশি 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 ফোকাস দিবে, অর্থাৎ ওইটাকে স্ট্রং করার চেষ্টা করবে। পরবর্তীতে বিসিএস কোশ্চেন সলভ। দেখো বাংলাদেশের যে চাকরির পরীক্ষায় তুমি দাও না কেন, যে চাকরির পরীক্ষায় তোমাকে অবশ্যই বিসিএস এর কোশ্চেনগুলো পড়তে হবে।
অবশ্যই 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 যদি পারো ব্যাখ্যা সহ পড়ো, ব্যাখ্যা সহ পড়ো। এবং এই বিসিএসের কোশ্চেনের জন্য আমি বেসিক্যালি যে কাজটা করতাম তোমাকে বলে রাখি, তুমি দেখতে পারো এই বিসিএসের কোশ্চেনের পাশাপাশি পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয় এই কোশ্চেনগুলোও কিন্তু তোমাকে সমাধান করতে হবে। আমি যেটা করেছিলাম আমার সময়ে সেটি হচ্ছে, দেখো কনফিডেন্স কোচিং সেন্টারের, কনফিডেন্স কোচিং সেন্টারের একটি বই আছে, সেটা কি মিনি, এই দেখো mini Robi, mini job solution Robi, mini job solution Robi বলে একটা বই পাবে তোমরা। বইটা অনেক ছোট, মিনি জব সলিউশন রবি। এটা তোমরা লাইব্রেরিতে পাবে না, শুধুমাত্র বেলাল স্যার পরিচালিত যে কনফিডেন্স আছে, কনফিডেন্সের কিন্তু আবার দুইটা শাখা, ঠিক আছে, ম্যাডামের একটা শাখা আছে আর বেলাল স্যারের একটা। বেলাল স্যারের যে কনফিডেন্স কোচিং আছে ওইখানে দেখবে মিনি জব সলিউশন রবি একটা বই পাবে। ওই বইটার দাম সম্ভবত 200 টাকার মতো, কি একটু প্লাস মাইনাস হতে পারে। ওই বইটা পড়বে, ওইখানটায় কি আছে, ওইখানে পার্ট পার্ট করে ভাগ করা আছে, বাংলাতে আসা যত বিসিএস কোশ্চেন একসাথে আলাদা করা এবং বাংলাতে আসা যত রকমের পিএসসির আন্ডারের কোশ্চেনগুলো আছে সব আলাদা করা, ইংরেজির কোশ্চেনগুলো আলাদা, অঙ্কের কোশ্চেনগুলো আলাদা, সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো আলাদা। অতএব বইটা খুব সাজানো গোছানো, তুমি দেখতে পারো। অথবা তোমার যে বিসিএসের কোশ্চেনটা আছে যেটা তুমি পড়ছো ওটাও পড়তে পারো, কোনো সমস্যা নাই, তুমি এটাও দেখতে পারো। বা তোমাকে বিসিএসের কোশ্চেন সমাধান করতে হবেই, পাশাপাশি পিএসসির আন্ডারে আসা কোশ্চেনগুলো তোমাকে অবশ্যই সমাধান করতে হবে। এটা তোমার জন্য ম্যান্ডেটরি, এটা তোমার জন্য বাধ্যতামূলক। এটা ছাড়া তুমি কখনো ফুল মার্ক অর্থাৎ হাইয়েস্ট মার্ক পাবে না। দেখো একের পর এক 20টা 30টা 40টা ভাইবা দিচ্ছে, চাকরি হয় না। কেন হয় না? কারণ ওর লিখিত মার্কটা কম, লিখিত মার্ক কম, ওর কিছু সমস্যা আছে। এই সমস্যাগুলো ওভারকাম করার জন্য তোমাকে অবশ্যই বিসিএসের কোশ্চেনগুলো, পিএসসির আন্ডারে আসা প্রশ্নগুলো সমাধান করতে হবে। টাইপিং স্পিড তোমাকে অবশ্যই 25-30 রাখতে হবে। যদি কম্পিউটার মুদ্রা অক্ষরিকের জন্য তুমি পরীক্ষা দাও, আর যদি সেখানে বলে তোমাকে 20 গতি হইলেই হবে, কিন্তু আমি বশির স্যার বলবো না, 20 গতির জন্য তোমাকে 25-30 তুলতে হবে। কেন তুলতে হবে? কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম 80%, বাংলাদেশের কত পার্সেন্ট বলছি, 80% টাইপ পরীক্ষা বিসিসিতে নেয়। কোথায় নেয়? BCC, Bangladesh computer council, Agargaon. তাহলে এই বিসিসিতে যখন টাইপ নিবে, তোমার যদি 20 গতি থাকে ওখানে গিয়ে তুমি 20 গতি তুলতে পারবে না। তোমার যদি 25-30 রিকোয়ারমেন্ট থাকে, কম্পিউটার অপারেটর বা ষাট মুদ্রা অক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তোমার যদি 25-30-ই থাকে ওইখানে গিয়ে তুমি পারবে না। তাহলে যদি তোমার 25 লাগে তোমাকে তুলতে হবে 30, যদি তোমার 30 লাগে তোমাকে তুলতে হবে 35। এটা কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে টাইপ তোলা যায়, এটার উপরে আমার অনেকগুলো ভিডিও আছে। তোমার যদি প্রয়োজন হয় কমেন্ট করো, আমি তোমাকে এটার উপরে আবার স্পেশাল ভিডিও দিব। শিট দরকার হলে শিট দিয়ে দিব, একটু খেয়াল করো। তারপরে তোমাকে যেটা করতে হবে, একটা স্টাডি প্ল্যান থাকতে হবে, একটি অবশ্যই স্টাডি প্ল্যান থাকতে হবে। কেন? কারণ জবাবদিহিতা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তুমি সারাদিন কি পড়লে এটার জন্য একটা জবাবদিহিতা দিতে হবে। দেখো, কোম্পানির চাকরি যারা করে বিভিন্ন কোম্পানির, তাদের কিন্তু বসের কাছে একটা জবাবদিহিতা থাকে যে তোমাকে একটা টার্গেট থাকে, তাদেরকে একটা টার্গেট থাকে, একটা প্রতিদিনের টার্গেট থাকে, উইকলি টার্গেট থাকে, মাসিক টার্গেট থাকে। ওই টার্গেট যদি ফিল আপ করতে না পারে, প্রতিদিন দুইটা করে টার্গেট থাকে, ডে শিফটের জন্য একটা টার্গেট থাকে, সকালের জন্য, বিকালের জন্য একটা টার্গেট থাকে। ওই টার্গেট ফিল আপ করতে না পারলে তার কিন্তু নানা রকম অকথ্য ভাষায় বা তার বস কিন্তু তার উপরে অনেক রাগারাগি করে। তাহলে তুমি তোমার বস, তোমার যা টার্গেট থাকবে প্রতিদিন, একটা স্টাডি প্ল্যান থাকবে, তুমি আজকে সারাদিন কী কী পড়বে, কত ঘন্টা পড়বে, কত ঘন্টা টাইপ করবে, কোন বইটা পড়বে, কোন টপিক পড়বে, তোমার একটা টার্গেট থাকবে, তোমার একটা স্টাডি প্ল্যান থাকবে। ওই টার্গেট, ওই স্টাডি প্ল্যান যখন তুমি ফিল আপ করতে পারবে না, তখন তুমি তোমার বস, তুমি তোমাকে বকাবকি করবে, তুমি তোমাকে শাস্তি দিবে। দেখো, যদি তুমি প্রচণ্ড পরিমাণে ক্রেজি না হতে পারো, প্রচণ্ড পরিমাণে নিজেকে কষ্ট দিতে না জানো, তাহলে তোমার পক্ষে সরকারি চাকরি সম্ভব না। তুমি যে লেভেলে চাকরিটা নিতে চাচ্ছ, তুমি কি জানো বাংলাদেশে এই একটি সরকারি চাকরির যে কি গুরুত্ব, এবং তুমি টাকা ছাড়া চাকরি নিচ্ছ, কোনো রকম ঘুষ ছাড়া, তাহলে তো তোমাকে একটু বেশি পড়তে হবে। তুমি এই পদ্ধতিগুলো যদি অনুসরণ করো, পে স্কেল কিন্তু বাড়ছে, অর্থাৎ বেতন কিন্তু বাড়বে। মনে রেখো, তুমি ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারবে। যারা বলে সরকারি চাকরির বেতন কম, পে স্কেল বাড়লে দেখো ইনশাল্লাহ বেতন বেড়ে যাবে। তাহলে তুমি কি করবে, এই পদ্ধতিগুলো 6 মাস, জাস্ট 6 মাস অনুসরণ করবে। এখন টাইপিং স্পিড 25-30 তোলার জন্য কি করতে হবে, আমি প্রয়োজন হলে এটার উপরে আরও একটি ভিডিও দিব, এটার উপর গোমর ফাঁস দিব। তোমাদেরকে বলে রাখছি, এটার উপরেই গোমর ফাঁস দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিও, কৃতজ্ঞতা বোধ জ্ঞাপন করো। কৃতজ্ঞ মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে, সবাই পছন্দ করে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।